আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাবেন, সব সাহাবা ইকরামদেরকে নিয়ে পরামর্শ করছেন কে কে কোন দায়িত্ব পালন করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দায়িত্ব দিচ্ছেন। ঠিক এমতো অবস্থায় দূর থেকে একজন মহিলা দেখা যাচ্ছে, তাদের দিকে আসতেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে আল্লাহ রসুল, এক মহিলা আমাদের দিকে আসতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মরুভূমিতে কেন মহিলা আসবে আর কিসের জন্যই বা আসছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন আসছে তা তো জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আসতে দাও, দেখি কিসের জন্য সে এসেছে। ওই মহিলা যখন আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, হে আল্লাহ রসুল, আপনি তো সবাইকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, মাশাআল্লাহ সবাই দেখি রেডি হচ্ছে, তো আমারও তো খুব ইচ্ছা ছিল যে আমি যুদ্ধের ময়দানে সামিল হব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো মহিলা, তুমি আমাদের সাথে কিভাবে যুদ্ধে সামিল হবা? তখন ওই মহিলা বলে উঠল, হে আল্লাহ রসুল, আমার তো কোনো স্বামী নেই, আমার স্বামী তো মারা গেছে। আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো তাহলে আমার স্বামীকে আপনাদের কাছে পাঠিয়ে দিতাম। আমার তো তেমন কোনো বড় সন্তানও নেই যে আমার সন্তানকে পরিপাটি করে আপনাদের কাছে দিয়ে দিব। আমার তো তেমন কোনো ভাই নেই যে আমার ভাইকে আপনাদের কাছে পাঠিয়ে দিব। আমার না অনেক ইচ্ছা যে আমার একজন সন্তান বা আমার স্বামী বা আমার একজন ভাই আপনাদের সাথে সামিল হোক, যুদ্ধের ময়দানে যাক, গিয়ে শহীদ হোক। আল্লাহ তাআলার কাছে যেন আমি বলতে পারি যে আমি শহীদের স্ত্রী, আমি শহীদের মা, আমি শহীদের বোন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার স্বামী তো কিছুদিন আগে এই দুনিয়া থেকে ছেড়ে চলে গেছে। মহিলা বলল, হ্যাঁ। তো মহিলাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যুদ্ধে যেতে হবে না, তুমি বাসায় গিয়ে আমাদের জন্য দোয়া করো, দোয়াই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। তো ওই মহিলা বাড়ির দিকে গেলেন। বাড়ির দিকে যাওয়ার পথে তিনি চিন্তা করলেন, আমার মন তো কোনোভাবে মানছে না, আমার যদি একজন সন্তান থাকতো আজকে কতই না ভালো হতো। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমার বন্ধু, আমার প্রিয় হাবিব যুদ্ধের ময়দানে গিয়েছিল, তুমি তাকে কি দিয়ে হেল্প করেছিলে, তখন আমি কি জবাব দেব? তার মনের ভিতরে শুধু হতাশা আর হতাশা, সে কোনোভাবেই মানতেছে না। সে কি করলো, বাসায় গেল। বাসায় গিয়ে তার একজন সন্তান ছিল, 8 মাস বয়স। ওই সন্তানটাকে সে সুন্দর করে সাজাইলো, সাজিয়ে গুছিয়ে তার সন্তানকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার আসলেন। এসে বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমার এই সন্তানটাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে তাকিয়ে বললেন, কি আজব বিষয়, ও তো কথা বলতে পারে না, মাত্র 8 মাস বয়স, ওকে কিভাবে আমি যুদ্ধের ময়দানে নিয়ে যাব? ওর তো ধনুক ধরনের বয়স হয়নি, ও তো নিজে কথাও বলতে পারে না, ও তো দাঁড়াতেই পারে না, ওকে কিভাবে আমরা যুদ্ধের ময়দানে নিয়ে যাব? ওই মহিলা অজর দ্বারা কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমার এই সন্তানটাকে নিয়ে যান। আপনাকে যখন কাফেররা টার্গেট করে আপনার শরীর মোবারকের মধ্যে তীর নিক্ষেপ করবে, ঠিক এমতো অবস্থায় আপনি আমার এই কুলের শিশুটাকে তীরের সামনে ধরে দিবেন, যাতে করে আপনার এই শরীরের মধ্যে, আপনার গায়ের মধ্যে যেন তীর না লাগে। আল্লাহু আকবার, কত বড় এক কথা। তার একটা সন্তান ছিল, তাও আবার শেষ বয়সে হয়েছে, তার স্বামী নাই, এই সন্তানটাই ছিল তার সম্বল। এই সন্তানটাকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে গেলেন। জীবনের মায়া সব কিছু ত্যাগ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে দিলেন, সুপর্দ করে দিলেন। আর আমরা এই সন্তানাদির পিছনে পড়ে সব কিছুই ভুলে গেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর ধারা কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন, হে মহিলা, তোমার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আল্লাহু আকবার। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাকে মাফ করে দেন, আর তুমি এই বাচ্চাকে নিয়ে যাও। আমি দোয়া করি এই বাচ্চা যেন বড় একজন আল্লাহওয়ালা হয়। দেখেন ভাই, তাদের ইমান কীরকম ছিল, তাদের ইমান কত মজবুত আর কত শক্ত ছিল, আর আমাদের ইমান কত দুর্বল। আমরা আজকে আমাদের সন্তানাদিদের ভবিষ্যৎ গড়ার জন্য নামাজ কালাম সব কিছু বাদ দিয়ে তাদের পিছনে ছুটছি, তাদেরকে কিভাবে হ্যাপি রাখা যায়, তাদের জীবন কিভাবে উন্নত করা যায়। অথচ তারা ইবাদত করার জন্য বেকুল হয়ে যেত, আর আমরা দুনিয়াদারিত্ব পাওয়ার জন্য বেকুল হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন মজবুত ইমান নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।